রাজনৈতিক স্বার্থদ্বন্দ্ব, এ এত খারাপ জিনিস, ক্ষমতার নেশা মানুষকে পাগল করে দেয়। এটাও তখন শুরু হয়ে গেছিল আলী মুয়াবিয়ার সময়। মূলত সেখানে ভূমিকা পালন করেছিল ওই ইহুদি নাসারারা। ওরা সামনাসামনি নতুন মুসলমান হয়ে খুব জোশ দেখায়। দেখেন না আপনারা যারা নতুন আহলে হাদিস হন, জোশ কত বেশি না আপনাদের? তো নতুন মুসলমান যখন হয়তো সেই সময় খুবই জোশের, ওদের জোশের চোটে পড়ে শেষকালে দ্বন্দ্ব হয়ে গেল আলী মুয়াবিয়ার মধ্যে। অথচ ওরা কেউ ইসলামের কল্যাণ চায়নি, ওরা অকল্যাণ চেয়েছিল। অবশেষে আলী মুয়াবিয়ার মধ্যে যুদ্ধ হলো, উটের যুদ্ধ, সিফিনের যুদ্ধ, আপনার ইতিহাস জানেন। 3 নম্বর, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে নতুন নতুন ভাই মুসলমান হওয়া শুরু করে দিল। খোলাফায়ে রাশিদিনের আমলে ব্যাপকভাবে বিজয় শুরু হয়ে গেছিল। তো নতুন যারা মুসলমান হয় তারা তো অত বেশি পাকা মুসলমান হয় না, তারা ঢুকে কলমা পড়ে চলে আসে। সেজন্য তাদের লালিত বেদাতগুলো তারা ছাড়তে পারেনি। ছোট্ট একটা উদাহরণ নেন, এই যে আমরা শবে বরাত করি না, এটা কোথায় ঢুকলো? খলিফা হারুনুর রশিদের মন্ত্রী পরিষদ পুরোটা ছিল অগ্নি পূজারী, বারামুকা মন্ত্রিসভা। এরা 17 বছর ধরে খলিফা হারুনের রাষ্ট্র চালিয়েছে। এদের হারুনের স্ত্রী ছিল খাইজুরান। ওই যে বাপদাদার আমল থেকে আলোক সজ্জা করে আসা অভ্যাসের আলু মানে আগুন পূজা, শবে বরাতের রাত্রিতে ওরা মোমবাতি জ্বালিয়ে সমস্ত বাগদাদ আলোকিত করত। সেই বেদাতটা আপনাদের মধ্যে ঢুকেছে। শবে বরাতে আপনারা মঙ্গল প্রদীপ জ্বালান, মোমবাতি জ্বালান, সমস্ত বাড়ির চারিপাশে যত প্রাচীর আছে সবগুলো আলোয় আলোয় সুন্দর উজ্জ্বল হয়ে যায়, বাড়িতেও থাকে, সবই থাকে। এইগুলো কিন্তু সেই জমানাতে চলে আসতেছে। এই সময় সালাদ কী করে ঢুকলো? অন্যদের দেখা দেখি ওদের মিলাদ কী করে ঢুকলো? যুদ্ধ হতো খ্রিস্টানদের সঙ্গে, 200 বছর ক্রুশের যুদ্ধ চলেছে। ওরা ওদের নবী ঈসার কি বলে ওটাকে বড়দিন পালন করতো, ওই দিন যুদ্ধ করতো না। তো এরাও দেখলো আমাদের তো একজন নবী আছে, আমরা ওই দিন যুদ্ধ করবো না। ওরা ওদের নবীর বড়দিন জন্মোৎসব পালন করছে, আমাদের নবীর বড়দিন আমরা চালু করবে দেবো। শুরু হয়ে গেল 605 মতান্তরে 625 হিজড়িতে মিলাদ চালু হয়ে গেল। ইরাকের এরবিল নগরের গভর্নর আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকবুরির নেতৃত্বে শুরু হয়ে গেল। আলেম ওলামারা ভয়ে বেরিয়ে গেল বাগদাদ থেকে, যেখানে থাকলে আল্লাহর গজব নাজিল হবে, এখানে থাকবো না, সরকার সাথে লড়াই কি পারা যায় না। এই যে বেদাত চালু হয়ে গেল, কখনো বন্ধ হয় কখনো চালু, এই করে করে আজ পর্যন্ত বাংলাদেশে টিকে আছে। বাংলাদেশে শুধু মিলাদই নাই, এর সঙ্গে যোগ হয়েছে যশোরের জুলুসে ঈদে মিলাদুন নবী। কত যে ট্রাক যায় আমাদের নবাব মার্জার সামনে দিয়ে, ওরা এখানে এসে একটা ভালো থামে, যাতে ভালো করে আমরা শুনতে পাই আমরা।
96 সাল থেকে আমি নওদাপাড়ায় আছি, কোনোদিন জশনে জুলুস দেখি নাই। এই গত 3 বছর থেকে জশনে জুলুস দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে ক্রমেই মিলাদের নতুন নতুন সংস্করণ যোগ হচ্ছে। এগুলি কি নবীর সুন্নত? রাজনৈতিক নেতারা করছে না, কিন্তু করছে ধর্ম নেতারা। টুপি দাঁড়িয়ে নিয়ে কি সুন্দর চেহারা স্রোত, কি সুন্দর সুন্দর গান যে গায়, শুনতে বড় ভালোই লাগে। আর জিলেবির টেস্ট আরো মজা। এইভাবে বেদাত কিন্তু একটা পর একটা চালু হয়েছে ন মুসলিমদের মাধ্যমে, পরে এখন আমাদের আসল মুসলিমরা চালু করে দিয়ে দিয়েছে। এগুলো একটাও ইসলাম নয়, কোনোই সম্পর্ক নাই। আমাদের লিখিত মিলাদ প্রসঙ্গ বইয়ের বিরুদ্ধে একজন মুফতি সাহেব বই লিখেছেন, তা সে তালিকা সিরাত রসুল আমি দিয়ে দিয়েছি। কোরআনের 8টা আয়াত দিয়ে প্রমাণ করেছে মিলাদুন নবী। কি আলহামদুলিল্লাহ বলবেন নাকি? কালকের মতো আজকে পরীক্ষা নেই? কোরআনের মিলাদ আছে? আছে তো, 8টা আয়াত আছে। আপনি কি খবর রাখেন? মুফতিরা খবর রাখেন। যান আমার বাসা চল, বই দেখাবো আপনাকে। হাদিস আছে প্রায় 56-র উপরে, সব সহিহ হাদিস, বুখারী মুসলিমের হাদিস। আর আপনারা কিছু খবর রাখেন, খালি আহলে হাদিস বলেন। 121 জন বড় মুফতির ফতোয়া আছে সেখানে মিলাদুল সুন্নত। যারা মিলাদ মানে না তারা মুসলমানই না। ব্যাস, ঐক্য হবে কি দিয়ে? এখানেও একটাই শর্ত, তুবু ইলাল্লাহ, তওবা করে ফিরে যাও ইলাল কোরআন ওয়া সুন্নাত সহিহা, কোরআন এবং সহিহ হাদিসের দিকে, ইনশাআল্লাহ তুমি আমার ভাই হতে পারবে। যদি তুমি সেটা না মানো, হাবলুল্লাহকে যদি তুমি না ধরো, তুমি আমার রক্তের ভাই হলেও তোমার সঙ্গে কোনো আপোষ নাই। এটা শুধু হানাফিদের ক্ষেত্রে, আহলে হাদিসের ক্ষেত্রে না? নামে আহলে হাদিস, কামে আপনি আহলে হাদিস নাকি? আপনার খাতির করবো নাকি আমি? চলবে না। প্রত্যেকের জন্য একটাই শর্ত, রুজু ইলাল কোরআন ওয়া সুন্নাত সহিহা, কোরআন এবং সুন্নাত সহিহার দিকে ফিরে আসো, ওখানে যে সমাধান সেটা মেনে নাও, ঝামেলা শেষ।